রাতে আমাকে দেখতে পাবেন টেলিভিশনের পর্দায়, আর দিনে সামনে থেকে দেখবেন। প্রচারে বেরিয়ে এভাবেই ভোট চাইছেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। আজ জমি আন্দোলনের আতুরঘর সিঙ্গুরের বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে হুডখোলা গাড়িতে চড়ে প্রচার শুরু করেন রচনা। সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে আরতিও করেন। এরপর হরি মন্দিরে গিয়ে বাতাসা হরির লুঠ দেন। দলীয় কর্মীদের সঙ্গে একতা ভোজের পর সরকারি প্রকল্পের উপভোক্তাদের সঙ্গে দেখা করবেন রচনা। বিকেলে সিঙ্গুরের আনন্দনগরে জনসভা করবেন হুগলির তৃণমূল প্রার্থী।
বিশেষ করে পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত মেম্বাররা যারা আছেন, আমি দেখেছি সব ক্ষেত্রে সমস্ত ব্লকে তারা জিতে যাওয়ার পর তারা সেই বুথেও যায় না, মানুষের কাছেও যায় না। আজকে যদি আপনারা সেই কাজটা করতেন তাহলে আমরা যারা জনপ্রতিনিধি মানে এমএলএ আছি তার পক্ষে অনেকটা সহজ হয়ে যায় কাজ করা। এবং প্রত্যেকটা পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ মেম্বার, তাদের কাছে আমার অনুরোধ, এবং ব্লকের যারা লিডার আছেন, বুথের যারা লিডার আছেন, নিজেদের মুখ দেখাবার জন্য ব্লক অফিসে পড়ে থাকার দরকার নেই, নিজের নেতা সাজার জন্য জেলা অফিসে পড়ে থাকার দরকার নেই, আপনার বুথে পড়ে থাকুন।
পঞ্চায়েত ভোটে জেতার পর বুথেই যান না পঞ্চায়েত সদস্যরা, ফলে বিধায়কদের কাজ কঠিন হয়ে যাচ্ছে। বাঁকুড়ার সারেঙ্গায় অরূপ চক্রবর্তীর সমর্থনে কর্মী সভায় গিয়ে দলীয় নেতৃত্বের একাংশকে এভাবেই কাঠগড়ায় তুললেন রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। মন্ত্রীর দাবি, নেতা হওয়ার জন্য অনেকেই ব্লক বা জেলা অফিসে পড়ে থাকছেন, অথচ এলাকাতেই যাচ্ছেন না। সেই সমস্ত নেতাদের এলাকায় গিয়ে জনসংযোগের পরামর্শ দেন মন্ত্রী। জ্যোৎস্না মান্ডির মন্তব্য নিয়ে বাঁকুড়ার তৃণমূল প্রার্থীর কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত মেলেনি। পায়ের তলায় মাটি হারিয়েই এই উপলব্ধি কটাক্ষ করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার।
বিশেষ করে পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত মেম্বাররা যারা আছেন, আমি দেখেছি সব ক্ষেত্রে সমস্ত ব্লকে তারা জিতে যাওয়ার পর তারা সেই বুথেও যায় না, মানুষের কাছেও যায় না। আজকে যদি আপনারা সেই কাজটা করতেন তাহলে আমরা যারা জনপ্রতিনিধি মানে এমএলএ আছি তার পক্ষে অনেকটা সহজ হয়ে যায় কাজ করা। এবং প্রত্যেকটা পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ মেম্বার, তাদের কাছে আমার অনুরোধ, এবং ব্লকের যারা লিডার আছেন, বুথের যারা লিডার আছেন, নিজেদের মুখ দেখাবার জন্য ব্লক অফিসে পড়ে থাকার দরকার নেই, নিজের নেতা সাজার জন্য জেলা অফিসে পড়ে থাকার দরকার নেই, আপনার বুথে পড়ে থাকুন।